হুম, অস্থির একটা চা। এই চা খাওয়ার সাত দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে বন্ধুরা।
বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না? আজকে আপনাদের এমন একটি জায়গার সাথে পরিচয় করেছি যেখানে আপনারা বসে আড্ডা দিতে দিতে খেতে পারবেন বিভিন্ন রকমের চা, পোড়া রুটি, বোরহানি, মাঠা সহ আরো অনেক কিছু। আপনি যদি এখনো দাপুটে ভাই সিয়াম ফেসবুক পেজে ফলো দেওয়ার ফলো দিবেন, আর ইউটিউব দিলে সাবস্ক্রাইব করবেন। এসে অর্ডার দিয়ে দিলাম মটকা চা। মটকা চায়ের যে কাপ মানে মাটির যে পাত্রটা, প্রথমে পাত্রটা গ্যাসের চুলায় হালকা হিট দিয়ে গরম করে নিলেন, মানে পুড়িয়ে নিলেন। তারপরে তার ভেতর আগে থেকে তৈরি করা চা দিচ্ছিলেন। চায়ের পাত্রটা গরম থাকার কারণে চা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উতলায় পড়তেছিল, মনে হচ্ছিল যেন ওইখানে রান্না করা হচ্ছে, হালকা উতলাচ্ছিল। মটকা চায়ের প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। এখানে ওনারা সবকিছু তৈরি করেন গ্যাসের চুলার আগুনে। এই টি স্টলটার নাম দারুচিনি। সুন্দর করে ওনারা আর্ট করে এখানে লিখেও রেখেছেন দারুচিনি। আমরা আরো অর্ডার দিয়েছিলাম পোড়া রুটি, যদিও রুটি ওনাদের কাছে ছিল না, মাত্র দুটাই পেয়েছিলাম রুটি আমরা। রুটিটা হালকা তাপে পোড়াচ্ছিলেন যাতে রুটিটা ভালোভাবে পোড়ে এবং ক্রিসপি ফিলটা পাওয়া যায়। এবার চায়ের ভিতরে দিচ্ছেন দুধের শর্ট। আপনারা অনেকে আবার এটাকে মালাইও বলেন। এই শর্টটা ওনারা তৈরি করেন সকাল থেকে দুধটা আস্তে আস্তে জাল দিয়ে, মানে হালকা তাপে জাল দিয়ে মোটা একটা সর পড়ে, এটাই হলো সেই সর। চায়ের ভিতরে এই শর্টটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা চায়ের ভিতরে এই মোটা শর্টটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চাটা রেডি হয়ে গেছে, আমাদেরকে দিয়ে দিলেন। দেখে তো মনে হচ্ছে এখনো চাটা চুলার উপরে আছে, হালকা বুটবুট উতলাচ্ছে, দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই লাগবে। চা আসতে না আসতে আমাদের পোড়া রুটিও চলে এসেছে। চায়ের সাথে পোড়া রুটি থাকলে আর কিছুই লাগে না। পোড়া রুটির প্রাইস ছিল মাত্র দশ টাকা। হ্যাঁ, প্রতি পিস পোড়া রুটির দাম মাত্র দশ টাকা। মটকা চার পোড়া রুটি খেলাম, খেতে খুবই মজা লাগতেছিল। মটকা চা খেতে আমার কাছে এমনিতেই ভালো লাগে, সাথে যদি পোড়া রুটি থাকে তাহলে তো কথাই নেই। ঘামতে ঘামতে বন্ধুদের সাথে আড্ডা দিতে খাচ্ছি চা। গরম বেশি পড়ছে তো কি হয়েছে, চা লাভাররা তো আর চা খাওয়া ছাড়বে না। এটা হলো ওনাদের মেনু কার্ড। এখানে আপনারা পেয়ে যাবেন বুলেট চা, মালাই চা, বিস্কুট, কাপের চা সহ আরো অনেক রকমের চা। আপনারা যদি মটকা চা নেন তাহলে মটকা চায়ের যে পাত্রটা, মানে এই যে মাটির যে পাত্রটা, এটাও আপনাদের। আপনারা চাইলে এই মটকা চায়ের যে পাত্র মানে কাপটা আপনার সঙ্গে করে নিয়ে আসতে পারেন, কারণ আপনি তিরিশ টাকা যখন দিয়েছেন মানে পাত্রটা আপনার হয়ে গেছে।
হুম, অস্থির একটা চা। এই চা খাওয়ার সাত দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে বন্ধুরা। আপনারা যে যেখানে আছেন চলে আসেন এডওয়ার্ডের দারুচিনি দারুচিনি রেস্টুরেন্টে। এখানে আছে সুন্দর একটি চা। ও, আর এই চার সাথে যে বিস্কুট, আহা হা, এই বিস্কুট খেলে তো ও মাই গড বন্ধু, পোড়া রুটির কথা তো তুমি বললোই না।
আই পোড়া রুটি।
পোড়া রুটি এমন পোড়া রুটি কি দিয়ে বানায় জানেন? পোড়ায় পোড়ায় পোড়া রুটি বানায়।
ভাই একটা আমি নেবো। হ্যাঁ।
প্লিজ আপনি একটা নিন।
হুম।
হুম, কে যেন কল দিচ্ছে দেখি।
বাবারে বাবা, মাথায় নষ্ট।
ও মা, অলরেডি কাজীর ফোন। হ্যালো কাজী। হুম, ঠিক আছে, মেয়েটাকে তুমি কালকে নিয়ে আসো আমার বাসায়। ওকে, বিয়েটা এবার হয়েই যায়।
আচ্ছা ঠিক আছে। মাঠা ইন মটকা, বুঝতে হবে, বুঝতে হলে শিখতে হবে। ঘুরান। নাও না নাও। ইনশাআল্লাহ ভালো দেবো।
মাঠা
হুম, মাথায় নষ্ট রে হিমেল।
এটা হচ্ছে মাঠা, এটা সেই খায় যার আছে বুকের পাঠা।
ঠিক আছে রে।
এখানে আপনারা আরো পেয়ে যাবেন বোরহানি ও মাঠা। আমরা মাঠা নিয়েছিলাম, মাঠাটা আমরা মটকা চায়ের যে পাত্র মাটির কাপে, এটাতে আমরা খাচ্ছি। মাঠার প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা গ্লাস। মাঠাটা খেতে আমার কাছে একটু বেশি ভালো লাগলো। এই গরমের ভিতরে একটু ঠান্ডা মাঠা খেতে কার না ভালো লাগে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা এখান থেকে কোনো কিছু খান বা না খান, রাস্তাতে হেঁটে যাচ্ছেন, আপনি দোকানে চলে আসেন, দারুচিনিতে চলে আসেন, ভাই আপনাকে আনলিমিটেড ফ্রিজের ঠান্ডা পানি খাবে। যে ফ্রিতে আপনারা আনলিমিটেড ফ্রিজের ঠান্ডা পানি খেতে পারবেন ভাইয়ের এখানে। এর জন্য আপনাদের ভাইয়ের দোকান থেকে কিছুই কিনতে হবে না, আপনারা জাস্ট আসবেন, বসবেন, ঠান্ডা পানি খাবেন, যাবেন। দারুচিনির লোকেশন হলো পাবনা রথঘর থেকে গেলে ডিগ্রি বটতলা পাওয়ার আগেই হাতের বামে।